পানি দিয়ে চলবে বিমান, কথাটা অবিশ্বাস্য হলে এটাই কিন্তু সত্যি। আর এটা প্রমাণ করেছে মানিকগঞ্জের জুলহাস মোহাম্মদ। ছেলেটার বয়স কিন্তু খুব একটা বেশি না, খুবই অল্প বয়স। তিনি বলেন, আমি এর আগেও একটা আবিষ্কার করেছিলাম যেটাতে আমি ফেল হয়ে গেছি। সেই বিমানটা কিন্তু অনেক চেষ্টা করার পরেও কিন্তু সেই বিমানটা জুলহাস মোহাম্মদ কিন্তু উড়াতে পারে নাই। তিনি প্রথমে যেটা আবিষ্কার করেছিল সেটা কিন্তু তিনি অনেকবার চেষ্টা করছে, হ্যাঁ, তারপরেও কিন্তু উড়াতে পারি নাই। কিন্তু পরের বার যেটা আবিষ্কার করছে এটা কিন্তু উড়াতে কিন্তু একশো পার্সেন্ট সক্ষম হয়েছে। কিন্তু মজার বিষয় হচ্ছে এই প্লেনটি কিন্তু পানি দিয়ে চলবে। তো পানির পাম্প দিয়ে কিন্তু তিনি তৈরি করেছেন। তিনি বলেন যে আমার এই প্লেনের পিছনে দশ লাখ টাকার মতন খরচ হয়েছে। আর তিনি কিন্তু চার বছর ধরে এই পরিকল্পনাটা করছে। প্রথমবার যে বিমানটা বানাইছিল সেটাতে কিন্তু তিনি ফেল হয়েছিল, আর সেটা কিন্তু চার বছর আগের কথা বলছে। তো তিনি চার বছরে যেগুলো সমস্যা ছিল সব কিছুর কিন্তু তিনি বাসায় বসে থেকে কিন্তু সমাধান করেছে। আর এতে কিন্তু তার পরিবার কিন্তু ফুল তাকে সাপোর্ট করছে। তো মজার বিষয় হচ্ছে এসএসসি পাস জুলহাস মোহাম্মদ এই ছেলেকে দেখে আপনাদেরকে কিন্তু কিছু শিক্ষা গ্রহণ করা জরুরি। কারণ সে যদি একটা প্লেন আবিষ্কার করতে পারে তাহলে কেন আপনি কেন পারবেন না? আপনি যেটা স্বপ্ন দেখেছেন সেটা অনুযায়ী কাজ করেন। আজ করব, কাল করব, পরশুদিন করব, এভাবে আর কয়দিন? জুলহাস মোহাম্মদের এই বিষয়টি আমার কাছে খুবই ভালো লাগছে যে এত সুন্দর একটা জিনিস কিন্তু আবিষ্কার করছে। প্লেন কিন্তু সবার মেধাতে কিন্তু ঢোকে না। অনেকে হয়তো সাধারণ জিনিস আবিষ্কার করে যেগুলো কোনো কাজের না, কিন্তু জুলহাস মোহাম্মদ যে জিনিসটা আবিষ্কার করছে এটা কিন্তু অত্যন্ত একটা ভালো মেধা না হলে কিন্তু কখনোই পারবে না। তিনি কিন্তু প্রথমবার কিন্তু ফেল হয়ে গিয়েছিল, পরের বার কিন্তু সাকসেস হয়েছে। তেমন কিন্তু আপনাকেও কিন্তু অনেক বাধা আসবে, সেগুলো পাড়ি দিয়ে কিন্তু আপনাকে জয় হতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয় পরবর্তী ভিডিওতে।